ধলাই বিধানসভা এলাকার গ্রামীণ ও উন্নয়নমূলক রাস্তা নির্মাণ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আজ কাছাড়ের জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করলেন BJP নেতা তথা ধলাইয়ে দলীয় টিকিট প্রত্যাশী অমিয় কান্তি দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল। সাক্ষাৎকালে ধলাই সমজেলা এলাকার প্রস্তাবিত সড়ক নির্মাণ প্রকল্পগুলির অগ্রগতি ও প্রশাসনিক জটিলতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জানা গেছে, বিভিন্ন এলাকায় রাস্তা নির্মাণের ক্ষেত্রে বনভূমি ব্যবহার এবং তার পরিবর্তে ক্ষতিপূরণমূলক বনায়নের জন্য প্রয়োজনীয় জমি চিহ্নিতকরণ সংক্রান্ত বিষয় বর্তমানে প্রশাসনিক স্তরে আলোচনাধীন রয়েছে। এই প্রেক্ষাপটে অমিয় কান্তি দাস জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত দাপ্তরিক প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানান, যাতে উন্নয়নমূলক কাজ নির্ধারিত সময়ের মধ্যে বাস্তবায়িত করা সম্ভব হয়। প্রতিনিধি দলে অমিয় কান্তি দাস ছাড়াও উপস্থিত ছিলেন অমৃত লাল কুমার, অমাজিৎ চন্দ, প্রদীপ দাস ও রাজেশ শুভ্র ভট্টাচার্য।
আজকে জেলা আয়ুক্ত মহোদয়ের কার্যালয়ে এসেছিলাম এবং ওনার সঙ্গে দেখা করেছি। আপনারা জানেন, বিগত ওই 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে আমরা গিয়েছিলাম আমাদের ধলাই সমজেলা কার্যালয়ে। সেখানে পতাকা উত্তোলন কার্যক্রমে আমরা অংশগ্রহণ করেছিলাম সেখানে, এবং সেখানে দেখা হয়েছিল, আমাদের সিডিসি কার্যালয়ে দেখা হয়েছিল, আমাদের এখানকার যে পিডব্লিউডি অফিস আছে, এখানকার যিনি ইঞ্জিনিয়ার আছেন, ওনার সঙ্গে দেখা হয়েছিল এবং আমরা কিছু রাস্তার ব্যাপারে ওনার সঙ্গে আলোচনা করেছিলাম। বেশ কয়েকটি রাস্তা আমরা শুনতে পেরেছি, বেশ কয়েকটি রাস্তা ফরেস্ট ক্লিয়ারেন্সের জন্য কাজ হচ্ছে না। এই ব্যাপারে উনি বলেছিলেন যে উনি একটা এই ব্যাপারে ডিএফও মহোদয়ের সাথে এবং কাছাড়ের জেলা আয়ুক্ত মহোদয়ের সাথে উনি কথা বলেছেন এবং অফিসিয়ালি চিঠিও পাঠিয়েছেন। আমরা বলেছিলাম যে এই ব্যাপারে আমরাও একবার মাননীয় জেলা আয়ুক্ত মহোদয়ের সাথে কথা বলবো। সেই হিসাবেই আজকে আমরা এখানে এসেছি এবং জেলা আয়ুক্ত মহোদয়ের সাথে যে সে যে কপিটা যেটা ছিল, আমরা ওনাকে আবার পুনঃস্মরণ করে দিতে এসেছি যে এই যে ফরেস্ট ক্লিয়ারেন্সের দরুন কী হচ্ছে যে এই এলাকার বিভিন্ন রাস্তা আটকা পড়ে আছে। তো সেই ব্যাপারে আমরা এসেছি এবং মাননীয় আয়ুক্ত, জেলা আয়ুক্ত মহোদয়ের সাথে আমরা আলোচনা করে ওনার আশ্বাস পেয়েছি যে এই যে রাস্তা যেগুলো আছে, সেই রাস্তাগুলো খুবই সত্বর ত্বরান্বিত, মানে কাজ যাতে ত্বরান্বিত করা যায়, সেই ব্যাপারে উনি আশ্বাস দিয়েছেন। আমরা এই ধলাইবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় জেলা আয়ুক্ত মহোদয়কে, ওনারা যেভাবে আমাদের কাছে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে অনেক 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 ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।